Hello everyone, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। Welcome back to my another vlog. So guys, আপনারা সবাই জানেন অপু বিশ্বাসের জন্মদিন। তো অপু বিশ্বাসের জন্মদিনের সবাই উইশ করতে চাইছে, উইশ করতেছে, সবাই সারপ্রাইজ দিচ্ছে, কিন্তু সেই সারপ্রাইজগুলো অপু বিশ্বাস কতটুকু সুন্দরভাবে নিতে পারছে তিনিই একমাত্র জানেন, তার অন্তরেই একমাত্র জানেন। আপনারা জানেন যে গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছিল অপু বিশ্বাসের, এটা যেটা হচ্ছে এই গৌতম সাহা এবং বারিশা হক ওনাকে সারপ্রাইজ দিয়েছিল আর কি কেক কাটার জন্য, বাট এত সুন্দর কেক উনি কাটতে পারেনি। ওনার যে ছবিগুলো দিয়ে এই কেক বানানো কিন্তু অত সহজ না গাইস। তো সেই কেক তিনি কাটতে পারেননি, আরো অনেকেই অনেকেই ওনার জন্য রেডি করে রেখেছেন হয়তো, বাট উনি একটা কথাই বলেছেন যে তিনি আর কোনোদিন কেক কাটবেন না এবং নিজের ছেলের জন্য কেক কাটবেন না আর নিজের জন্য কেক কাটবেন না। কে এটা দেখেছেন আপনারা, কত কষ্ট পেলে মানুষ এই কথাগুলো মুখ থেকে বের করতে পারে, কিন্তু অপু বিশ্বাস কোনোদিন হয়তো বলতেও চায়নি, বলতেও না। কারণ হচ্ছে সবাই এভাবে সারপ্রাইজ দিত, হ্যাঁ, কিন্তু উনি চিন্তা করছিল সবাই এভাবে সারপ্রাইজ রেডি করবে, তো আমি বলে দিয়ে দিই, আমার মনে হচ্ছে আর কি। তো বলে দিয়েছিল, খুব ভালো করেছে, না হয় সবাই তো একদম কেক টেক রেডি করে সারপ্রাইজ দিত, তাই না? সো গাইস, এটাই হচ্ছে মেইন কথা হচ্ছে আসলেই গত বছরে বুবলি যেটা করেছিল এটা আসলে ঠিক হয়নি। আসলে অপু বিশ্বাস একজন মা যে বুঝে একজন ছেলের জন্য কত কি করতে পারে। বুবলির বেলায় বুবলি কিন্তু ঠিক ছিল, তাই না? বুবলি কিন্তু ঠিক ছিল বলতে আরো একদিন পরে করতে পারতো, দুই দিন পরে করতে পারতো, এই যে শাকিব খানের সাথে বসেই করতে পারতো, কিন্তু একদম যে মানে জয়ের জন্মদিনের সাথে সাথে ওনার যে ছবিগুলো দিয়ে দিল, ওনাকে একদম যে কাহিনী করলো আজ পর্যন্ত, এটা তো সবাই একদম মানে কি বলবো, বলার মতো তো আর ভাষা নেই আর কি। তো আপনাদের এই কথাগুলো আমার বলাতে আপনাদের কেমন লেগেছে ভিডিও নিচে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। খারাপ হলেও কমেন্ট করবেন আর ভালো হলেও কমেন্ট করবেন, ঠিক আছে? তো এখন আসলে অপু বিশ্বাসের যে কথাগুলো বলেছিল গতকালকে আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগেই থাকে তাহলে আপনারা প্লিজ কমেন্ট করবেন নিচে। আর অপু বিশ্বাসকে কখনোই বাজে মন্তব্য করবেন না, একজন মাকে, একজন নারীকে বাজে মন্তব্য করে কোনো লাভ হবে না ভাই। আপনাদের বাড়িতেও মা বোন আছে আপনাদের বাসায়, আমি একজন মেয়ে, আপনি একজন মেয়ে, আপনি একজন কোনো মায়ের ছেলে, তাই না? কোনো মেয়ের ভাই। সেই জন্য আপনারা প্লিজ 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 কাউকে কিছু বাজে মন্তব্য করার আগে আপনারা একটু সুন্দর করে আপনারা নিজের অবস্থানটা আগে বুঝে নেবেন, তারপরে অন্যর সম্বন্ধে বাজে মন্তব্য করবেন আর কি। আমরা মানুষ, মানুষ মানুষের জন্য, কোনো হিংসার জন্য নয়। আমরা একে অপরকে সাপোর্ট করতে পারি, একে অপরকে। আপনি কাউকে যদি পছন্দ না করেন তাহলে ওনার ভিডিও দেখবেন না, কোনো সমস্যা নাই, কিন্তু এত ওই ভিডিওর নিচে গিয়ে বাজে মন্তব্য করা এটা মনে হয় আমার খুব বোধগম্য নয়। সেই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, প্লিজ আপনারা এমন কিছু করবেন না যাতে কারো ক্ষতি হয়। যে মেয়েটা এত সুন্দর করে এত কাজ করে যাচ্ছে, হ্যাঁ, সংগ্রাম করে যাচ্ছে, জীবন সংগ্রাম করে যাচ্ছে একজন মেয়ে আর একটা ছেলেকে মানুষ করার জন্য। তো এটাই আর কি, জাস্ট রিকোয়েস্ট থাকবে, প্লিজ সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.